নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পৌনে পাঁচটা বেজে গেছে, যার ফলে বুঝতেই পারছেন ভোর পৌনে পাঁচটা, আমাদের শিরে সংক্রান্তি। এখন এই অবস্থায় আজকের দিনের ব্লগ আমি শুরু করছি। এখনও পর্যন্ত ঘরেই রয়েছি, বেরোইনি। ভাবতেই অত্যন্ত আনন্দ হচ্ছে যে আজকের দিনের ব্লগ আমাদের শুরু হচ্ছে শিলিগুড়ি থেকে, শেষ হবে চার্জারটা ওই যেখানটা শেষ হবে হচ্ছে আমাদের পুরীতে গিয়ে। তো এখন এই মুহূর্তে হুড়োহুড়ি চূড়ান্ত চলছে, কিন্তু তার মাঝখানেও বাইরে বেরিয়ে বুঝতে পারছি হালকা হালকা ঠান্ডা। এই ঠান্ডাটা লেগে যাওয়ার মতো ঠান্ডা যেহেতু, সেহেতু একটুখানি শীতবস্ত্র নিয়ে নিতে হবে, সেটার প্রস্তুতিও আছে। হালকা একটা চাদর নিয়ে নেবো, শাল। হুম, কিন্তু যাই হোক, আপাতত চলুন দেখা হচ্ছে গাড়িতে একবারে উঠে তারপর, কারণ বাড়ি থেকে যদি ব্লগটা শুরু না করতাম তাহলে অসম্পূর্ণ মনে হতো। বাড়িতে শুরু করে পুরীতে গিয়ে শেষ করছি এরকম একটা ব্লগ আমার যদি হতো তাহলে খুব ভালো হতো মনে হতো। তো চলুন তাহলে শুরু তো করে দিলাম, এরপর যাওয়া যাক।
ভাগ Jhinuk ভাগ করে করে শেষটায় Vistadome যখন পৌঁছলাম তখন দিলটা খুশ হয়ে গেল। সত্যি সত্যি ট্রেনটা খুবই সুন্দর, অন্তত এই কোচটা, ট্রেনটা বলা ভুল, কোচটা, সেটাকে বেশ ঘুরিয়ে নেওয়া হলো, কারণ সারাটা রাস্তা না ওরকমভাবে উল্টো করে যাওয়াটা একটু চাপ হয়ে যেত। Vistadome যে একটা ব্যাপার আছে না, আমরা যেটা ভাবি যে ওই দিকে জানলার দিকে মুখ করে ঘুরিয়ে বসা যায়, হ্যাঁ সেটা বসাই যেতে পারে, কিন্তু তাহলে পেছনের সহযাত্রী বা আশপাশের সহযাত্রীদের একটু অসুবিধে হয় লেগ স্পেসের দিকটাতে, সেই জন্য সেটা ঠিক করা গেল না। ইচ্ছা ছিল খুবই, কিন্তু যাই হোক অন্য কোনো সময় নিশ্চয় হবে। যদি ট্রেনটা ফাঁকা থাকে তাহলে করা যায়, না হলে ট্রেনটা আজকে মোটামুটি ভর্তি, এটা করাটা একটু মুশকিল হয়ে যেত। এবং এই যে জয় জগন্নাথ, শুরু হয়ে গেল আমাদের যাত্রা। ট্রেনের চাকা ঘুরতে শুরু করে দিয়েছে। শতাব্দীর অন্যান্য কামরার সাথে Vistadome-এর কিছুটা পার্থক্য রয়েছে। প্রথমত হচ্ছে এই যে ট্রে টেবিলগুলো যেগুলো, সেগুলো এই যে এর মধ্যে ভেতরে গোঁজা থাকে। তারপর জল দেয় হচ্ছে পাঁচশো এমএল এর, কিন্তু চাইলে অনেকবার করে করেই দেয়। আমরা যেমন অনেকবার জল চেয়েছি, অনেকবার জল দিয়েছে। শতাব্দীতে এক লিটারের জল দেয় বটে, তারপর আর দিতে চায় না। কিন্তু এক্ষেত্রে কিন্তু Vistadome সে ব্যাপারটা নয়। আপনাকে বেশ কাপ প্লেটে, মানে চিনেমাটির কাপ প্লেটে চা খেতে দেবে। জলখাবারের জিনিসপত্রগুলো সেগুলোও একটু তুলনামূলকভাবে বেশি, যেমন কর্নফ্লেক্স দিয়েছিল, দুধ দিয়েছে, কলা দিয়েছে, এসবগুলো সাধারণত দেয় না হচ্ছে আমাদের সাধারণ শতাব্দীর কামরাগুলোতে। কিন্তু খাবার দাবারের স্বাদ বলুন বা বাকি সবই প্রায় এক। যে জিনিসটা খুব বেশি পার্থক্য মনে হলো সেটা হচ্ছে, আমি তো টমেটো স্যুপটা খুব একটা যে পছন্দ করি তা না, তবে আজকে টমেটো স্যুপটা এত সুন্দর খেতে ছিল, আর সত্যি কথা একটু ঠান্ডা হয়ে গেছিলো, হয়তো বা অন্যান্য কামরা থেকে নিয়ে আসার জন্য একটুখানি পার্থক্য সময় লেগে গেছে, যার ফলে একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু জিনিসটা কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল। যাই হোক, প্রথমে যেই চা, তারপর সেই চাটা খাওয়ার পর প্রাকৃতিক শোভা উপভোগ করছি। ঘুমটাও জব্বর পাচ্ছে, কারণ অনেক ভোরবেলায় উঠেছি। তারপর ভাবলাম যে আপনাদের একটু কামরাটা ঘুরিয়ে দেখাই। এদিকে Vistadome কোনো মানে মাথার উপরে লাগেজ রাখবার বন্দোবস্ত নেই, যেখানটা আছে সেটা তো দেখালামই, একটা আলাদা করে রাখবার জায়গা রয়েছে, সেখানে সমস্ত কিছুই রাখা থাকে। জিনিসটি একেবারেই সেফ, কারণ ওখান থেকে আপনি যেখান থেকে বসে আছেন ওখান থেকে দেখাই যায়। আর Vistadome মূল আকর্ষণ হচ্ছে এইটা, যেটা এখন আপনাদের সামনে এসে দাঁড়ালাম। পূবের সূর্য সদ্য সদ্য উঠছে, অন্য সময়ে এই সময়টায় কম্বলের তলায় ঢুকে থাকি, অথচ আজকে কি ভালো যে লাগছে। এই জিনিসটা অভিজ্ঞতা হওয়ার পর না আমার ওই যে ডুয়ার্সের মধ্যে দিয়ে যে Vistadome যায় সেটায় চড়বার মানে ইচ্ছাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেল। দেখি এবার দিনহাটাতে Vistadome চড়েই যাওয়া যায় কি না, মানে আমাদের আলিপুরদুয়ার পর্যন্ত তো সেটা, সেখান পর্যন্ত গেলাম, তারপর সেখান থেকে নয় একটা গাড়ি নিয়ে দিনহাটায় চলে গেলাম। হ্যাঁ, পুরী থেকে ফিরেই কিছুদিনের মধ্যেই হয়তোবা আমাকে একটু দিনহাটায় যেতে হবে, নববর্ষটা পার করেই। এই জায়গাটাতে একটাই অসুবিধে, বসতে দেয় না। যে একটা বেঞ্চি মতো করা রয়েছে সেখানে তারা বসা যাবে না, সেখানে আবার লেখা রয়েছে। তো এলাম, এসে জলখাবারটা দিয়ে দিল। আমরা তো কেউ কেলগস কেলগস খাই না, পছন্দই করি না, আমি তো খেতেই পারি না, যার ফলে সেটা ফেরত দিয়ে দেওয়া হলো। তবে সর্ববিপদ হরণকারী একটি খাবার আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে এক বয়াম শুকনো মুড়ি। এটা দিয়েই আমার চলে যাবে। বাপ রে বাপ, যা ভুগেছি কয়েকদিন আগে, এটার কথা ভুলতে পারি? এরপর তো সময়ের সাথে সাথে পর্যায়ক্রমে বিভিন্ন রকম খাবার আসছে। খাবারের বৃত্তান্ত তো আগেই আপনাদের বলেই দিয়েছি। আমি ভেজ নিয়েছি, কারণ আমার গুরু মহারাজ গেছেন, এখনও তো পুরোপুরি তিন দিন নয়, হয়নি আর কি, সেই জন্য। তো একটাই জিনিস Vistadome ক্ষেত্রে আমার একটু ভয় ভয় করছিল জানেন, সেটা হচ্ছে এই কামরাটা না অন্যান্য সব কামরার একদম শেষে লাগানো, মানে ট্রেনটা শেষ হয়ে গেছে তারপর একখানা কামরাকে জুড়ে দেওয়া হয়েছে। আমার খালি মনে হচ্ছিল ট্রেনটা এগিয়ে যাবে, Vistadome কামরাটা যদি হুকগুলো খুলে যায় আমরা তাহলে পেছনে পড়ে থাকবো। দেখতে দেখতে বোলপুর পেরিয়ে গেল। বোলপুর শহরটা যখন পেরোলো মনটা বড্ড খারাপ হয়ে গেল। দাঁড়ালেও তো মোটে দু মিনিট, তখন মনে হচ্ছিল যদি একটু করে নেমে যেতে পারতাম তাহলে মামার বাড়ি পৌঁছে যেতে পারতাম। শিলিগুড়ি বলুন বা দিনহাটা বলুন, তারপরে অত্যন্ত প্রিয় শহর হচ্ছে আমার এই বোলপুর, কারণ এখানে আমার মামা বাড়ি। যেমন মুম্বাদার আসানসোল, তেমন আমার বোলপুর।
এক একটা করে শহর যায় আর এক এক রকমের ফিলিং তৈরি হয়। কিছুক্ষণ পরে আর একটা স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়ে রইবে, সেই স্টেশনটা তো এত সুন্দর প্ল্যাটফর্মটা আর কি, মনে হচ্ছিল ওখানেও নেমে যেতে পারি। এই বোলপুরটা যখন ছেড়ে চলে গেল তখন মনে হচ্ছিল না আমার বুকের ওপর দিয়ে ট্রেনের চাকাগুলো যাচ্ছে, চলে গেল বোলপুর এবং আমি নামতে পারলাম না, এই ব্যাপারটাও মনে হচ্ছিল। কিন্তু না, যাচ্ছি তো পুরী জগন্নাথের কাছে, সুতরাং এইসব ভাবনাগুলোকে খুব একটা গুরুত্ব দিলে তো চলে না। এই বোলপুর পেরিয়ে গেল, কিছুক্ষণের মধ্যে আবার এই ফিলিংটাও আমার চলে গেল। তবে হ্যাঁ, মামার বাড়িতে একদিন আসতে হবে, মামারও বয়স হচ্ছে, মাইমারও তাই। সেখানে আবার আর এক বিপদ জানেন তো, এই বোলপুর আসার ক্ষেত্রে মায়ের বাপের বাড়িতে মাকে যদি না নিয়ে আসতে পারি তখন আবার অন্য রকমের খারাপ লাগা কাজ করে। কিন্তু মার বয়স হয়ে গেছে, মা নিজের খুঁটি ছেড়ে আর একেবারেই নড়তে চান না। যখন শিলিগুড়ি নিয়ে আসি তখনও কিন্তু প্রায় প্রায় বলি যে মা চলো না একটু বোলপুর ঘুরে আসি, কিন্তু মা আর মোটেই আসতে চান না এখন।
আর ভাল লাগছে না, এবার মনে হচ্ছে এবার নেমে যেতে পারলে বাঁচি। এখন বাজে বারোটা। বাড়িতে থাকলে এই সময়টা মিনামাসি রান্না বান্না করে, তা আমার এখন মনে হচ্ছে ট্রেন থেকে নেমে যাই। এখন দাঁড়িয়েছে ঝাপটের হাট, ঝাপটের ঢাল, হ্যাঁ ঝাপটের ঢাল স্টেশনে। অনেকক্ষণ থেকে এখানে বনপাশ বলে একটা স্টেশন আছে, সেখানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে রইলো। তারপর এখন এই এই স্টেশনগুলো তো দাঁড়ানোর কথা নয়, কিন্তু যাই হোক তারপর সিগন্যালের জন্যই আর কি দাঁড়িয়ে রইলো অনেকক্ষণই। এই তো আবার এখন আপনার সাথে কথা বলছি, এখন আবার ছাড়লো। ওই বন পাশে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিল। খুব ভালো, মানে জার্নিটা খুবই কমফোর্টেবল জার্নি হচ্ছে ঝাপটের ঢাল, ঝাপটের ঢাল। বাবা কি সুন্দর বাগানটা,
ওটাই বসে এই যে এই যে এই যে, এই যে, এই যে,
ও মা গো কি সুন্দর কাঁচা হলুদ রংটা কি, ও বাবা নামটা আমি জানি না এই ফুলটার নামটা, কেউ যদি জেনে থাকেন বলবেন তো।
আরে ফুলটার নামটা কি?
মা গো কি দারুণ!
কি সুন্দর খোলামেলা জায়গায় স্টেশন না,
আর স্টেশনটা কি বড় চওড়া ইয়ে প্ল্যাটফর্ম, মস্ত বড় আকার চওড়া ব্যাপার।
বেশ ভালো জায়গায়, বেশ ভালো জায়গায়। বাপরে,
হ্যাঁ এই Vistadome কোচটা কিন্তু শতাব্দীর অন্যান্য কোচের তুলনায় অনেক বেশি কমফোর্টেবল, অনেক ভালো। কিন্তু ওই যে সময়টা তো একই রকম লাগছে যে আবার সেটাই, এখন আবার উঠে যেতে হবে পেছন দিকটা, এটাই কি করে। আমিও গেছি তো, আমরাও গেছি গেছি। যাই হোক এবারে ব্যাপারটা ওই সময়টা যেহেতু একই লাগছে, বড্ড বেশি কি বলবো একঘেয়ে লাগছে, কখনো ঘুমোচ্ছি কখনো উঠছি। এই তো এত তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, এখন বাজে বারোটা কুড়ি। ঠিক আছে কি করা যাবে, আমার ভেজ জন্য আমাকে তাড়াতাড়ি দিয়ে গেছে, মানে আগে আগে দিয়ে গেছে, ওদেরটা এখনো দেয়নি।
এই আমাদের
কি হলো?
তোমার নন ভেজ নন ভেজ একটু আসতে দেরি হচ্ছে।
হাওড়ায় ঢোকবার ঠিক আগ দিয়ে কি সুন্দর বেগুনি রঙের একটা লোকাল ট্রেন দেখলাম, কি ভালো লাগলো। এর ভেতরে যারা যাতায়াত করে নিত্যযাত্রী, তাদের স্ট্রাগলটা একই রকম হয়তো আছে, কিন্তু ট্রেনগুলোর খোলনামটা খুব সুন্দরভাবে বদলে গেছে, ভালো লাগলো। তবে এই Vistadome এর ভেতরে কি আরামই ছিলাম, বেরিয়েই মনে হলো ওরে বাপরে বাপ, একবারে আগ্নেয়গিরিতে ঢুকে পড়লাম।
বাপরে বাপ, কি গরম, নেমেই একদম ঝলসে যাচ্ছে।
এর পরের গন্তব্য দমদম এয়ারপোর্ট। আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাত্রী সাথী অ্যাপ ইনস্টল করেও আমরা খুব একটা সুবিধে করতে পারলাম না। শেষটায় ব্যক্তিগতভাবেই একজনের সাথে ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, তার সাথেই কথা হলো এবং তার সাথেই চললাম আমরা এখন দমদমে। কারণ মাঝখানের সময়টা আর আমরা নষ্ট করতে চাইছিলাম না, যত তাড়াতাড়ি এয়ারপোর্টে পৌঁছানো যায় তত ভালো। তো ভদ্রলোক বেশ ভদ্র, বেশ সুন্দর, মানে আচার ব্যবহার খুবই ভালো। আর সামনে বসে আছেন বোধিসত্ত্ব খান, তিনি তার প্রিয়তম শহরের ফটো তুলতে তুলতে যাচ্ছেন। এই পুরোনো দিনের কলকাতা তাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। এই ভদ্রলোকের জীবনটা তৈরি করে দিয়েছে দুটি শহর, একটি হচ্ছে আসানসোল আর দ্বিতীয় হচ্ছে কলকাতা। সুতরাং তিনি আজকে কিছুক্ষণের জন্য হলেও কলকাতার মাটিতে পা দিয়ে অত্যন্ত আনন্দিত। আমিও তাই, বুড়ি ছোঁয়া হলেও কলকাতাকে ছুঁয়ে তো গেলাম। আর এডিট করার সময় এই দৃশ্যটা একটু স্লো করে দিলাম ইচ্ছে করে। সতীশচন্দ্র দে, কে জানে ভদ্রলোক এখন আছেন কি নেই। এক একটা মানুষ তো এক এক রকমের উপন্যাস, কে জানে এই উপন্যাসটা এখনও চলছে না উপন্যাসের পাতাটা বন্ধ হয়ে গেছে লেখা, জানা নেই। যাই হোক, চলুন এখন অন্যের উপন্যাস না খুঁজে নিজেদের জীবনের উপন্যাসের একটি নতুন করে পাতা সংযোজন করতে দ্রুত চলে যাই দমদম এয়ারপোর্টে।
হয়ে গেছে সবটুকু, সিকিউরিটি চেকিংও হয়ে গেছে, বোর্ডিং পাসও পেয়ে গেছি, কিন্তু আমাদের হাতে এখন অনেক টাইম আছে। এই যে ভদ্রলোক কাঁধে একখানা ফিডব্যাক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
এদিকে হচ্ছে চোদ্দ চোদ্দ থেকে একুশ, এদিকে হচ্ছে চোদ্দ থেকে একুশ।
হ্যাঁ হ্যাঁ, এখানেই চোদ্দ থেকে ওখানেই পাওয়া যাবে বসার জায়গা। কিন্তু সব থেকে ভালো হচ্ছে লাগেজ ক্যারি করতে হচ্ছে না, টানতে টানতে এই প্রান্ত প্রান্ত নিয়ে যেতে হচ্ছে না, শীততাপ নিয়ন্ত্রিত খুব কমফোর্টেবল একটা জায়গা। এই যতই গাল পারি, ফ্লাইট জার্নি একটা আলাদা কমফর্ট তো আছে, শুধু যখন ওই ওড়ে না, ও ওটা ভালো লাগে না।
আরো ওইদিকে, আরো ওইদিকে।
হ্যাঁ, ষোলো নম্বর গেট।
হ্যাঁ, এই তো এটা কুড়ি, তারপরে উনিশ, আঠেরো, ষোলো, একদম লাস্টে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওখানে গিয়ে কি করবো আমরা?
যাবো না তাহলে, চলো এখানে। তো এমনিতে তো আজ নয় কাল নয় পরশু তোমায় যেতেই হবে। চলো এখানে হাঁটতে গিয়ে
কত বয়স না।
দাঁড়িয়ে।
এক জায়গায় অনেকক্ষণ থেকে বসে আছি, প্রায় আড়াই ঘন্টা হলো। তার বাবা সেই আমার মেয়ে বাবা আর মেয়ে গিয়ে এটা ওটা সেটা খেয়ে এসেছে। হয়তোবা আমার আজকে গুরু মহারাজ মারা গেছে, ভেজ আমার, সেজন্যই আমাকে নিয়ে যায়নি। তো যাই হোক, অনেকক্ষণ থেকেই বসে আছি, মানে আমরা ভুবনেশ্বর হয়েই ফিরবো আর কি। কিন্তু সেদিন সন্ধ্যেবেলায়, সেদিন আমাদের আর মানে ঘোরা বা সেরকম সন্ধ্যেবেলায় নয় বোধ হয়, হ্যাঁ বিকেলবেলায় ফেরা, আমাদের বাগডোগরাতে বিকেলবেলায়, সরি তার মানে দুপুরবেলাতে ভুবনেশ্বর এয়ারপোর্টে। ঠিক আছে, সেদিন আর কলকাতা এয়ারপোর্ট হবে না। আসা ছোঁয়া কিছুক্ষণের জন্য হলেও বুড়িছুঁয়ে গেলাম তো কলকাতা থেকে, ভালোই লাগছে।
এই যে চলমান ফ্লাইটগুলোকে দেখছি আর কত কথা যে ভাবছি, নিজের ছোটোবেলায় ফেরত গেলাম। তখন না কেউ ফ্লাইটে চড়ে আমাদের পাড়ায় এসেছে মানে সেই পাড়ার গ্ল্যামার বেড়ে যেত। আমার মনে আছে একবার আমার সেজো জেঠু ফ্লাইটে চড়ে কোথায় একটা যেন এসেছিলেন, আমি চিৎকার করে করে বাবাকে সবাইকে শুনিয়ে শুনিয়ে জিজ্ঞেস করছিলাম, সেজো জেঠুর ফ্লাইটটা যেন কখন ল্যান্ড করবে বাবা? সেটা সবাই শুনে আমার দিকে তাকাচ্ছিল। তখন ব্যাপারটা তাই ছিল। এখন যেমন ব্যাপারগুলো কত সহজ, কত ইজি হয়ে গেছে, তখন সেটা ছিল না। সত্যি কথাই, যখন কারোর বাড়িতে কেউ ফ্লাইটে চড়তো তাদের স্টেটাসটা হাই হয়ে যেত। তারা তাদের পাশের বাড়িতে গেলে একটু চকচকে পিড়েই বসতে দেওয়া হতো, এটা সত্যিই হতো। আর শুধু ফ্লাইট কি বলছি বন্ধুরা, আমরা তো এসি গাড়িতে অর্থাৎ এসি ট্রেনেতেও চড়েছি আমার বিয়ের পরে। ইনফ্যাক্ট বুম্বাদাও প্রথম ফ্লাইটে চড়েছে যখন টুপুর আমার ক্লাস টুয়ে পড়ে। আমরা সেবার গেছিলাম দমদম থেকে বিশাখাপত্তনম, প্রথমবার ভাইজ্যাক ট্যুর হয়েছিল আমাদের ফ্লাইট। এখন বিষয়গুলো কেমন যেন একটু জল ভাতের মতো হয়ে গেছে। যে জিনিসটা পাওয়া হয়ে যায় সে জিনিসটাই এরকম বোধহয় হয়ে যায়। ছোটোবেলার কথা মনে পড়ে, এসি কামরাগুলোর পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে স্লিপার ক্লাসের দিকে যেতাম, আমাদের তো সেখানেই সব সময় থাকতো রিজার্ভেশন, তখন না ভেতরে উকি মেরে দেখার চেষ্টা করতাম ওরা ঠিক কতটা আলাদা আমাদের থেকে, এটা একটু বোঝবার চেষ্টা করতাম। অধিকাংশ সময় মনে হতো, এ বাবা, এটা তো আমাদেরই মতো, তাহলে আমরা কেন এসি কামরায় চড়তে পারি না? তখন সে উত্তরটা যেটা খুঁজতাম সেটা আজকের দিনে পেয়েছি, ভাগ্যিস বাবা মা চড়াননি। Cut according to your cloth কথাটা যে কতটা সত্যি সেটা ছোটবেলা থেকে ভাগ্যিস বাবা মা শিখিয়েছেন।
একজনের ব্লগ দেখছি, ভিডিও দেখছি বলা যায়, সৃজিতা বৈদ্য, বাঙালি, সম্ভবত দুর্গাপুরের ওদিককার মেয়েটা। এত ভালো লাগে ওর শর্টসগুলো দেখতে, ব্লগগুলো দেখতে। ওর কাছ থেকে জানতে পেরেছি সেক্টর কাকে বলে, চারটে সেক্টর, দুটো সেক্টর, তিনটে সেক্টর কী জিনিস, এভিয়েশনের ব্যাপারে, মানে যারা এয়ার হোস্টেস তাদের লাইফ সম্পর্কে অনেক কিছু অজানা তথ্য জানতে পেরেছি। এই তেইশ চব্বিশ বছরের একটা মেয়ে কত সুন্দর, কত ম্যাচিওর। বেস ওদের এক একজনের এক একটা বেস হয়, ওর বেস হচ্ছে ব্যাঙ্গালোর। আজকে কোথায় গেল, কালকে কোথায় গেল, কীরকমভাবে থাকা হয়, মানে এত সুন্দর লাগে না ওর জিনিসগুলো দেখতে। এর আগেও ফ্লাইং বিস্টের ব্লগ আমার খুবই ভালো লাগতো, কিন্তু ওরা তো এত ডিটেলে বলতো না, ওদের লাইফস্টাইল আর কি, সেটা তো এমনিতেও ভালো লাগতো, সব মিলিয়ে মিশিয়ে খুবই পজিটিভ লাগতো ওদের ব্লগ, এখনও লাগে। কিন্তু সৃজিতার ব্লগটা দেখার পর থেকে না এই এভিয়েশন এইসব ব্যাপারগুলো আমার খুব পছন্দের তৈরি হয়ে গেছে সত্যি কথা। মানে একটা পজিটিভ মানুষ না মানুষের চিন্তাভাবনা মানে গতিকটাকে অনেকটাই বদলে দিতে পারে। আগে এটাকে আমার খারাপ লাগতো তা নয়, কিন্তু আরও অনেক বেশি ডিটেলে যখন জানতে পারছি তখন আরও বেশি করে ভালো লাগতে শুরু করেছে।
যেখানে বসে বসে দেখছি আর মনে হচ্ছে কোনো একটা ফ্লাইট কি চালাবে ঋতু রাঠি? আমরা তো ইন্ডিগোতেই যাচ্ছি, তাহলে এমন হতেই পারে যে আমাদের ক্যাপ্টেন আজকে ঋতু রাঠি হলো এবং আমাদের এয়ার হোস্টেস আজকে সৃজিতা হলো, হতেই পারে। আমার ওই মেয়েটাকে খুব ভালো লাগে, সৃজিতা বৈদ্য।
এবারে Vistadome আমরা যখন বসে এলাম সেটা একেবারে সবার সামনে, আর ফ্লাইটে বসলাম একদম সবার পেছনে। আমরা একটু লেট করে ফেলেছিলাম জানেন তো, ছটা পাঁচ থেকে আমাদের বোর্ডিং শুরু হওয়ার কথা। আমরা যখন বোর্ডিং গেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি কুড়ি নম্বর গেট থেকে ষোলো নম্বর গেটের দিকে, তখন বাজে ছটা তেরো এবং ঢুকে দেখলাম প্রায় মোটামুটি ভর্তি। তবে হ্যাঁ, ফ্লাইট জার্নি তো অল্প একটু সময়ের মধ্যেই পৌঁছে গেলাম। এই যে এয়ার হোস্টেসটা একদিকের দরজা খুলে দিয়েছে, আমরা ভেবেছিলাম ওদিক দিয়ে নামতে পারবো, কিন্তু না, ওদিক দিয়ে ওদের মানে বিমান কর্মীদের ওঠা নামার জন্য ওই দরজাটা খোলা, আমাদের জন্য সামনের দিকের দরজাটা খুলে দিয়েছে। ভালোই লেগেছে, তবে পেছনে বসার জন্য জার্কিংটা বড্ড হয়েছে। এমনিতে বাদবাকি সব ঠিকই ছিল। আর কানে তালা ধরা এ তো আর নতুন কথা নয়, এই ফ্লাইটে উঠলে আমার হবেই।
আমাদের জিনিসপত্র দেবে হচ্ছে বেল্ট নাম্বার দুইয়ে, এখন সেটা বোধহয় চালুই হয়নি, সবাই দাঁড়িয়ে পড়েছে। আর সবার শেষে পেছনে বসার জন্য একটা অদ্ভুত আওয়াজ এবং প্রচণ্ড জার্কিং, মনে হচ্ছিল যেন বাবা কার্তিক বাসে চড়ে দিল্লি থেকে কুচবিহার যাচ্ছি। তবে হ্যাঁ, অল্প সময়ের ব্যবধান পৌঁছে গেলাম। সমুদ্রের গন্ধ পাচ্ছি সেখান থেকেই। আমাদের একটা গাড়ি ঠিক করা হয়েছে, সে ভদ্রলোক এসেছেন কিনা এখনো ঠিক জানা নেই। আগে লাগেজটা তো নিয়ে নিই, তারপর ওদিক থেকে।
দু নম্বর বেল্ট থেকে জিনিসপত্র নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমাদের গো আইবিবো থেকেই একটা ড্রাইভারের সাথে কথা হয়েছিল, মানে ওখান থেকে আমাদের বুকিং হয়ে গেছিলো। সে ভদ্রলোক আসার একটু সময় বাকি রয়েছে। আমরা আসলে ভাবতে পারিনি যে আটটার আগেই আমাদের ফ্লাইটটা ঢুকে যাবে। আমরা ভদ্রলোককে সাড়ে আটটা সময় দেওয়া হয়েছিল, তবে উনি তো ভুবনেশ্বরেরই, উনি খবর পেয়ে বললেন আমরা এক্ষুনি পৌঁছে যাচ্ছি, মিনিট পনেরো একটু অপেক্ষা করুন স্যার, আমরা তার মধ্যেই পৌঁছে যাচ্ছি। কিন্তু সেই সময়টা না এত কাছে এসে মিনিট পনেরো অপেক্ষা করাটাকেও মনে হচ্ছিল বাবা কতক্ষণ সময়। তবে হ্যাঁ, ভদ্রলোক খুবই ভালো এবং তিনি পনেরো মিনিটও পুরোপুরি নেননি, তার আগেই তিনি পৌঁছে গেছেন। এবং ভুবনেশ্বর শহরটা খুবই সুন্দর হয় না, একটু আগেই যেটা বলছিলাম যে সৃজিতা বৈদ্যের জন্য এখন আমার ফ্লাইটের বিভিন্ন ব্যাপার স্যাপারগুলো নিয়ে বেশ একটা ইন্টারেস্ট তৈরি হয়েছে।
ঠিক সেরকম ভুবনেশ্বর শহরটাকেও খুব ভালো লাগতে শুরু করেছে আমার আর এক খুব পছন্দের এবং পজিটিভ ব্লগার বন্ধুর জন্য, যার নাম অর্চনা বেহুরা। আমি নিয়মিত ওর ব্লগ দেখি। ও অ্যাকচুয়ালি দুবাইতে থাকে। ওর চ্যানেলের নাম হচ্ছে my life is beautiful, অনেক বড় চ্যানেল। ওর সাথে আমার ব্যক্তিগত সূত্রে কোনো আলাপ নেই, কিন্তু মেয়েটাকে আমার বড় ভালো লাগে। যার ফলে ও যেহেতু অরিজিনালি ভুবনেশ্বরের মেয়ে, ও যখন বাপের বাড়ি আসে ভুবনেশ্বর শহরটাকে এত সুন্দর করে দেখায় যে আমার এই ওকে দেখে দেখেই আমার ওর ভুবনেশ্বর শহরটাকেই যেন নিজের মনে হতে শুরু করেছে। যাই হোক, ভুবনেশ্বর শহর পেরিয়ে গিয়ে এখন সেই বহু প্রতীক্ষিত পুরীতে ঢুকে পড়েছি। একটু বাদেই সমুদ্র দেখা যাবে, সেই আনন্দে এখন আমি বুঁদ। তবে খুব ক্লান্তও হয়ে পড়েছি বন্ধুরা, খুবই। সেই ভোর সাড়ে চারটে থেকে চলছে, এখনও চলছেই।
শেষ পর্যন্ত পুরীতে এসে পৌঁছালাম। এই যেটা হচ্ছে হোটেল বঙ্গলক্ষ্মী, তার ঠিক পাশেই হচ্ছে হোটেল মহাসুরা প্যালেস। এবং এখন মনে হচ্ছে আর দাঁড়াতে পারবো না, এতটাই কষ্ট হচ্ছে, পাগুলো ফুলে গেছে। ভোর ওই সাড়ে চারটে থেকে উঠে ঘোড়দৌড় চলছে। এবারে হোটেলে ঢুকে তারপরে আর সমুদ্র আজকে আর যাবো না, আর সাইট সিন হবে না এবার সাইট সিন। ঠিক আছে চলুন। এই হচ্ছে আমাদের রুম, যেটা চার দিনের জন্য তো বুম্বাদা বললো যে এই রুমটাই, কিন্তু আমার তো ধারণা ছিল যে সি ফেসিং এবং একটা ব্যালকনি আছে। সি ফেসিং আমার যদি নাও হয় তাহলেও চলতো, কারণ ব্যালকনি সমুদ্রের জায়গা তো, স্নান ফান করবো, আমাদের তো একটু জামা কাপড় শুকোনোর জায়গা লাগবে। যদিও প্রচুর এরকম হোটেল আছে যেখানে ব্যালকনি পাওয়া যায় না, কিন্তু এটা আমাদের যাই হোক একটা, আমার অন্তত বক্তব্য ছিল যে আর কিছু না হোক একটা অন্তত একটা বারান্দা থাকুক, কিন্তু সেটা নেই। আমি হোটেল মহাসুরা প্যালেসে এর আগে যতগুলো ভিডিও দেখেছি সবগুলোতে কিন্তু আমি সাইড সি ফেসিং এবং একটা ব্যালকনি ছোটো হলেও পেয়েছিলাম। তো সে সামনে ওদের ইয়ে নেই, জায়গা নেই, এন্ট্রির কোনো ইয়ে নেই, ছোটো একটা চিপে গলি, সে না হয় একটা কথা, ঠিক আছে, সেও মানা গেল। তো বুম্বাদা বল বলছে বুম্বাদা নাকি জানতো যে এটাই হবে, এবং বুম্বাদা বলছে তুমিও তো জানতে, আমি তো জানতাম না। আমি এখন যদি জানতাম তাহলে এই হোটেলে কখনোই সম্মতি দিতাম না, স্বর্গদ্বারের একেবারে নিকটবর্তী, এটা ঠিক, কিন্তু ব্যালকনি না থাকাটা ঠিক একেবারেই হজম হচ্ছে না আমার, আমি মোটেই এটা জানতাম না। কিন্তু এমনিতে ঘরটা প্রশস্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, এইটুকুই। তো আমার হাজব্যান্ড বেরোলো, জানি না সে আমার মেজাজের আঁচ পেয়েই বেরোলো কিনা, এখন সে কোথায় গেল কি বৃত্তান্ত জানি না, কিন্তু এটা আমি মোটেই জানতাম না যে ঘরে কোনো ব্যালকনি নেই আপাতত। ঠিক আছে, ভোর চারটের সময় উঠেছি, তারপর থেকে চলছে। এখন টুপুর একটু বাথরুমে গেছে, এখন বুম্বাদা বেরিয়েছে, আমিও এবার ও বেরোলে তারপরে একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর সব কিছুই। যা হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।